আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জে সাবেক বিএনপির নেতার বাড়িতে ককটেল হামলা। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিন, বিশেষ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জে আমবাগানে ছাগলের ঘাস খাওয়া নিয়ে দ্বন্দ্বে সাবেক বিএনপির নেতার বাড়িতে ককটেল হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার 11 এপ্রিল বিকাল 5:30টার দিকে উপজেলার শ্যামপুর ইউনিয়নে গোপালনগর এলাকায় হুদমা গ্রামে বেনু ঘোষের বাড়িতে এই ঘটনা ঘটে। তিনি শ্যামপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি ছিলেন, এখন অসুস্থতায় ভুগছেন। বেনু ঘোষের ভাতিজা নাসির হোসেন বলেন, সকালে পাশের গ্রামে মহবুলের আম বাগানে আমার চাচা বেনু ঘোষের একটি ছাগল যায়। এ সময় মহবুলের ছেলে শহীদ ছাগলটি ধরে নিয়ে যায়। আমি ছাগলটি আনতে গেলে আমার উপর ক্ষিপ্ত হয়ে মারধর করে। কিছুক্ষণ পর উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে শতাধিক ব্যক্তি বেনু ঘোষের বাড়িতে হামলা করে। এ সময় সাইফুল ইসলামের হাতে পিস্তল দেখা যায়। আমরা ভয়ে কিছু বলতে পারিনি, তার ইচ্ছে মতো ককটেল হামলা করেছে। তবে এই অভিযোগের বিষয়টি অস্বীকার করেছেন উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। তিনি বলেন, আমি কাজের জন্য বাহিরে অবস্থান করছি। শুনেছি এমন একটি ঘটনা ঘটেছে। এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গুলাম কিবরিয়া বলেন, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা শুনে পুলিশ পাঠানো হয়। পুলিশ পৌঁছানোর আগেই সংঘর্ষ থেমে যায়। থানায় কোনো পক্ষই অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
জুম নাই, জুম নাই, লক্ষ্য থাক।